হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন কোনো ব্লগ ভিডিও করা হয়নি সেইভাবে, জানোই তো আমি একটু বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত ছিলাম, আমার ভাইয়ের বিয়ে ছিল। তো আজকে সরস্বতী পুজো, তো আমার সোনাকে এখন দেখো আজকে শাড়ি পরেছে। হাই বলে দাও মিমিদের। তো মাও সেজেছে, মেয়ে আজকে মেয়েকে হাতে খড়ি দেওয়ালাম। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু সময় আছে গল্প করে নিই। সকাল সকাল সব কাজ সারা হয়ে গেছে। তো সবাই কেমন আছো বলো? কারো ভিডিও এখনও সেইভাবে দেখতে পাচ্ছি না, কারণ কাল সবে বাড়ি ফিরলাম, আজকে আবার সরস্বতী পুজো, এই নিয়ে ব্যস্ত আছি। তো ভেবেছিলাম বাড়িতেই পুজো করব, কিন্তু আসলে সেটা সম্ভব হয়নি, কারণ হঠাৎই আমার শ্বশুরমশাই মানে বাবা অসুস্থ হয়ে পড়েন। তো সেই জন্য সেইভাবে তৈরি নই বাড়িতে পুজো করার জন্য। তো আমাদের এখানে পাড়াতেই, পাড়ায় মানে আমাদের ক্লাবে পুজো হলো। তো মেয়েকে গেলাম হাতে খড়ি দেওয়াতে নিয়ে গেছি, তো পরে ভিডিওটা অ্যাড করে দেবো। মা যা মিমি দাঁড়িয়ে মিমিদের সাথে একটু কথা বলো, দাঁড়া কেমন আছে সবাইকে জিজ্ঞেস করো। আর মেয়েকে কেমন লাগছে, মেয়ে সেজেছে দেখো কেমন আছে জিজ্ঞেস করে। এটা কি দুষ্টুমি হচ্ছে? ওটা দাঁড়িয়ে দেখাও শাড়ি পরে তোমাকে কেমন লাগছে, সবাই কেমন লাগছে বল। ওটা দাঁড়াও, ওটা দাঁড়াও দেখি তো। এই তো কেমন লাগছে। হ্যাঁ বডি লোশন দেবো, আগে দেখাও ওখানে। আমরা এখন বডি লোশন মাখবো, ঠিক আছে? দেখো আমার ছোট্ট সরস্বতীকে কেমন লাগছে তোমরা বলো। তো এই ফিরলাম, এখন 1:30 বাজে, মেয়ের খাওয়ানোর সময় হয়ে গেছে, এবার মেয়েকে খাওয়াবো। তো সত্যি বলতে গেলে ভিডিও করারও সময় পাচ্ছি না, আর ভিডিও দেখারও সময় পাচ্ছি না। আস্তে আস্তে এবার দেখবো, যেহেতু এসেই বাবার শরীরটা একটু খুবই খারাপ, তো সেইভাবে মনটা অতটা ভালো নেই। তাও নিয়ম অনুসারে এইবারে যদি সরস্বতী পুজো না মানে হাতে খড়ি না দিই, ওর এই 2 বছর 4 মাস হলো, তো ওর এই সামনের বছরের মধ্যে স্কুলে দিতে হবে, তখন তো হাতে করে দেওয়া যাবে না, তাই ভাবলাম এবারে দিয়ে দিই। তো চলো আবার পরে কথা হবে তোমাদের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই বলবো। তো tata, bye bye, bye bye করে দাও। আর আমি সাথে ওই ভিডিওগুলো দিয়ে দিচ্ছি মেয়ের হাতে করি, তো কি কি দুষ্টামি করছিল ওগুলো তোমরা দেখে নাও।
করো, লেখাপড়ি করো, বসে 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 লেখাপড়ি করো। ও বাবা বাবা, কি লেখাপড়ি করছো? বলো অ, অ বলো দেখি, অ বলো, অ আ হর্ষই দীর্ঘই ক খ, দেখে দেখে বলো গ। হ্যাঁ, পেন দেবো, আগে লেখাপড়ি করো। গ, মোছে না মোছে না, গ। আচ্ছা ABCD বলে দাও। দেবো বলেছি তো, দাঁড়াও। বন্ধুদের হাই বলো, বলো কেমন আছো? আজ আমি হাতে খড়ি দিলাম, দেখো আমি কি সুন্দর লেখাপড়া করছি। হ্যাঁ, লেখাপড়ি করবে। আচ্ছা ABCD বলো আগে। ও মামা মা, খুব সুন্দর হয়েছে। মোছে না মোছে না মোছে না। তুমি লেখাপড়ি করছো? Wow, so nice. আচ্ছা মিমিদের হাই বলো, বলো মিমিরা কেমন আছো? বলো আমি এই হাতে করে দিলাম। এই এখন বাজে 1টা, এবারে আমি খাবো। টাটা করে দাও সবাইকে, বলো আবার পরে কথা হবে। এ কুকু, এদিকে চলে চলে চলে। আচ্ছা আচ্ছা, যাও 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 মা, এই তো। এইদিকে দেখো, একটু দেখো, বন্ধুদের হাই বলো। হ্যাঁ চলো চলো, তুমি কোন দিকে যাবে? চলো চলো আবার। ও শাড়ি তুলে হাঁটতে হয়।
এদিকে দেখা, এদিকে দেখা।
ওইদিকে তাকা, ওই যে বাবা, ওই যে বাবা। হ্যাঁ, বাহ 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 বাহ। ওই যে পুকু।
এদিকে এদিকে বাবার।
মাথাটা নিচু করে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। কি?
তুলেছো?
সেলফি তুলবে, সেলফি তুলবি মার সাথে।
সুমিতা, সুমিতা, একটু এদিকটা চলে আসো। বাবা বাবা।